আজ আমরা আলোচনা করব অলৌকিক ঘটনা, যেগুলো আমরা ভাবি সেগুলো আসলে কীভাবে ব্যাখ্যা করা যায়। অনেকে বলেন সৃষ্টির নানা রহস্য কিংবা কিছু অদ্ভুত ঘটনা ঈশ্বরের অস্তিত্বের প্রমাণ, কিন্তু প্রশ্ন হচ্ছে সত্যি কি তাই? চিকিৎসা বিজ্ঞানের মতে কোনো মানুষ অলৌকিকভাবে সুস্থ হলে গেলেও সেটি ঈশ্বরের ঘটনা প্রমাণ নয়। অনেক সময় এমন কিছু ঘটে যা আমরা ব্যাখ্যা করতে পারি না, কিন্তু এর মানে এই নয় যে তা অতিপ্রাকৃত বা অলৌকিক। উদাহরণ হিসেবে দেখা যায়, কেউ মৃত্যুর মুখ থেকে ফিরে আসলো বা দীর্ঘদিন রোগ হঠাৎ সেরে গেল। এসব ক্ষেত্রে শরীরের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা বা ভেতরের কোষের পুনরুজ্জীবন প্রক্রিয়া কাজ করে। বিজ্ঞান হয়তো এখনো প্রতিটি ঘটনায় পূর্ণ ব্যাখ্যা দিতে পারেনি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমরা জানতে পেরেছি অনেক অলৌকিক ঘটনা আসলে প্রাকৃতিক নিয়মের মধ্যে ঘটে। আগে যেসব রোগকে দেবতা বা ঈশ্বরের কৃপা বলে নিরাময়যোগ্য ভাবা হতো, এখন আধুনিক চিকিৎসার মাধ্যমে সেগুলো সহজে সরানো যায়। তাই অলৌকিক ঘটনা আসলে আমাদের জ্ঞানের সীমাবদ্ধ ছাড়াই কিছুই নয়। আমরা যখন কোনো কিছু কারণ বুঝতে পারি না, তখন অলৌকিক বলি। কিন্তু বিজ্ঞান যত এগোচ্ছে, এসব রহস্যের জাল ততই খুলে যাচ্ছে। ভবিষ্যতে আরো অনেক রহস্য যেগুলো আজ আমাদের কাছে অজানা, একদিন বিজ্ঞানের মাধ্যমে পরিষ্কারভাবে জানা যাবে। সুতরাং অলৌকিক বলতে কিছু নেই, আছে শুধু অজানা অনুসন্ধান। জ্ঞানই আমাদের সত্যের পথে এগিয়ে নিয়ে যায়।